এবার ৬১ আসনের ভোটের আগেই জয় পেতে যাচ্ছে জামায়াতে ইসলামী, যা নতুন করে চরম চিন্তায় ফেলেছে বিএনপির হাইকমান্ডের। এসব আসনগুলোতে একদিকে বিএনপির বিদ্রোহী প্রার্থী, অন্যদিকে জোট শরিকদের জনপ্রিয়তা না থাকায় বলা যায় বিপুল ভোটেই জয় পেতে যাচ্ছে জামায়াতে ইসলামী। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তবে কি ভোটের আগেই হেরে যাচ্ছে বিএনপি? আগামীতেই সরকার গঠন করবে জামায়াতে ইসলামী? তবে আমাদের বিশ্লেষণে উঠে এসেছে আগামী নির্বাচনে বিএনপির হেরে যাওয়ার ভয়াবহ ইঙ্গিত। আগামী নির্বাচনে বিএনপি জোটে চরমভাবে দেখা দিয়েছে অবিশ্বাস। দলটির ভিতরেই এক ধরনের বিভক্তি, সংশয়, অবিশ্বাস ক্রমান্বয়ে স্পষ্ট হচ্ছে। তবে বিএনপিতে সবচেয়ে বেশি আতঙ্কের বিষয় জোটের প্রার্থী এবং দলীয় প্রার্থীর বিরুদ্ধে দলটির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাওয়া। বিএনপি এখন পর্যন্ত শরিকদের জন্য আসন ছেড়েছে ১২টি। এর মধ্যে সবগুলোতেই বিদ্রোহী প্রার্থী থাকায় জোট শরিকদের মধ্যে তীব্র ক্ষোভও দেখা দিয়েছে। যদিও বিদ্রোহী প্রার্থী হওয়ায় অনেককেই বহিষ্কার করেছে বিএনপি, তবে এতেই সন্তুষ্ট নয় শরিক দলগুলো। কারণ হিসেবে বলা হচ্ছে, দল থেকে বহিষ্কার হলেও পরে আবার দলে ফেরত নেওয়া হয়। আর এই কারণেই জোট শরিকদের সন্দেহ, এই বিদ্রোহী প্রার্থীদের সরানো না হলে ভোটের মাঠে জিততে পারবে না তারা। তাছাড়া জোট প্রার্থীদের প্রতীকও খুব বেশি পরিচিত নয়। পটুয়াখালী ৩ আসনে বিএনপির দলীয় কোনো প্রার্থী নেই। এখানে জোটের প্রার্থী নুরুল হক নূরকে মনোনয়ন দিলেও স্থানীয় পর্যায়ে বিএনপির কোনো সমর্থন পাচ্ছে না অভিযোগ করেন নূর। বলেন, বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের পক্ষেই দলের সব কর্মীরা কাজ করছেন। ফলে নির্বাচনে জিতে আসতে পারবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে চরম হতাশা। একই সঙ্গে শরিকদের অন্য আসনগুলোতেও বিদ্রোহী প্রার্থী থাকায় সেটা নিয়ে পুরো জোটের ভেতরে এক ধরনের অবিশ্বাস তৈরি করেছে। শুধু জোটের ১২টি আসনই নয়, বিএনপির দলীয় প্রার্থী সহ মোট ৬১ আসনে শক্তিশালী বিদ্রোহী প্রার্থী রয়েছে বিএনপির। ফলে বিএনপির নির্দিষ্ট ভোট ব্যাংকের ভোটগুলো দুই ভাগে ভাগ হয়ে যাবে এসব আসনগুলোতে। আর এতেই এককভাবে জিতে আসবে জামায়াত জোটের প্রার্থীরা। বাকি আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হবে বিএনপি ও জামাত জোটের। তবে এখন পর্যন্ত আগামী নির্বাচনে জামাত জোট সরকার গঠনে এগিয়ে আছে বলে বিভিন্ন জরিপে উঠে এসেছে। আগামী নির্বাচনে কোন দলকে সরকার গঠনে দেখতে চান জানাতে পারেন কমেন্টে।